আজকের টপিকস, আজ বাংলা বিজেপির নতুন রাজ্য সভাপতি হলেন shamik bhattyscharya, কিন্তু এতে কি বিজেপির লাভ হলো না ক্ষতি, থাকলো বিস্তারিত আলোচনা। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং একটি মাত্র অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডার উপস্থিতিতে shamik bhattyscharya হলেন পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি। বিগত কয়েক মাস ধরে যে চর্চা চলছিল তাতে দিলীপ না শুভেন্দু, উল্টো দিকে শুভেন্দু না দিলীপ কে হবে বিজেপি রাজ্য সভাপতি, কিন্তু সমস্ত জল্পনা উড়িয়ে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব shamik bhattyscharyaকে রাজ্য সভাপতি করলেন। প্রথমেই নতুন রাজ্য সভাপতির রাজ্য বিজেপির কর্মী এবং সমস্ত বাংলার জনগণের উদ্দেশ্যে যে ভাষণ দিলেন সেটা শুনুন, তারপর আমি বিস্তারিত আলোচনা করব। এখন ভিডিওটা স্টার্ট করছি।
ছিল সোনার বাংলা বানাতে হবে, শুধু স্লোগানে নয়, এ রাজ্যে বিনিয়োগ এনে, শিল্পে সুস্থ প্রতিযোগিতা এনে, SEZ এনে, স্ট্যান্ডার্ডাইজেশন প্রোডাক্ট এনে, বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ যাতে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে পারে, গুজরাটের সঙ্গে কম্পিটিশন করতে পারে, পাল্লা দিতে পারে মহারাষ্ট্রের সঙ্গে, সেই পাল্লা দিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের পিছনের সারিতে বসতে চাই না। সেই বাংলা গঠনের লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন। বিজেপি জিতছে, তৃণমূল হারছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পৃথিবীর কোনো শক্তি এবারে চতুর্থবারের জন্য ক্ষমতায় নিয়ে আসতে পারবে না। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা। যারা পুরনো তারা মনে রাখবেন, যারা পুরনো তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। সমাজের সর্বস্তরের মানুষের প্রয়োজন আছে। কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না। আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন, ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত জেনেও, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও, যারা পতাকাটা ধরে রেখেছিলেন, প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, তার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই। যার হাতে বিজেপির পতাকা, সেই বিজেপি, যে সক্রিয় সেই বিজেপি, কে কমিটিতে আছেন কে কমিটিতে নেই বড় কথা নয়, আপনার পাড়ায় আপনি প্রাসঙ্গিক কিনা, আপনার বুথে আপনি উপস্থিত কিনা, মানুষ আপনাকে চেনে কিনা, আপনার এলাকার মানুষ আপনাকে বিজেপি বলে পরিচয় দেয় কিনা, আজকে সেটাই বড় প্রধান প্রশ্ন। আমি দক্ষিণ হাওড়ার যুব মোর্চার সম্পাদক ছিলাম। দক্ষিণ হাওড়ার যুব মোর্চার সম্পাদক থেকে আজকে এখানে এসে দাঁড়িয়ে সভাপতি হয়েছি। আজকে আমারই বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। ভাই অমিত মালবী আমাকে বললেন, আপনার why are you so tensed, আপনি কি একটু নার্ভাস লাগছেন, আপনি এত ইয়ে হয়ে যাচ্ছেন কেন, গম্ভীর হয়ে যাচ্ছেন কেন? আসলে বিশ্বাস করুন, প্রথম যখন বিধানসভায় জিতেছিলাম 15 মিনিট বিশ্বাস করতে পারিনি যে পশ্চিমবঙ্গে বিধানসভায় কেউ জিততে পারে। 15 মিনিট বিশ্বাস করতে পারিনি, আমি কোনো অতিরঞ্জিত কথা বলছি না। 15 মিনিট পরে বুঝতে পেরেছিলাম বিজেপি জিতেছে। তাই পুরনো সেই দিনের কথা সে কি ভোলা যায়, সেজন্য আমরা আপনাদের কাছে এসেছি। যে যা লাফালাফি করছে, যত কিছু করছেন, আপনি নিশ্চিন্ত থাকুন, মানুষের দরবার থেকে বড় দরবার কিছু নেই। বাস্তিলের দুর্গ যদি মানুষ হাত দিয়ে ভেঙে দিতে পারে, দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম কে যদি মানুষ উৎখাত করে দিতে পারে, সিপিআইএম এর 2011 সালের ব্রিগেড দেখে কেউ বিশ্বাস করেছিলেন এই মানুষ, এই পার্টিটা হারতে চলেছে, সিপিএম হারবে, সিপিএম এর পরাজয় নিশ্চিত? কেউ বিশ্বাস করতে পেরেছিলেন যে পলিটিক্সের ল্যাটারাল এন্ট্রি নেওয়া একজন ব্যুরোক্র্যাট, সিপিআইএম এর সবচেয়ে পরিচ্ছন্ন মুখ বুদ্ধদেব ভট্টাচার্য, তাকে হারিয়ে দেবেন 50,000-এর বেশি ভোটে? কারোর বিশ্বাস ছিল না। বলুন তো বুকে হাত দিয়ে, যেদিন অমিত শাহ বলেছিলেন আমরা 23টা আসনে জিতব, আমি ওপর থেকে নিচ পর্যন্ত বলেছি, কেউ বিশ্বাস করেছিলেন বাংলার? যে অমিত শাহ বলেছিলেন 23টা আসনে বিজেপি জিতছে, মানুষ শুনে হেসেছিল, বিজেপি কর্মীও প্রথমে বিশ্বাস করেনি। কিন্তু স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বড় political election strategist Amit Shah, আর দ্বিতীয়টি এখনো পর্যন্ত জন্মাননি। তাই যারা 200 পারের কথা বলছেন না, 200 পার, 200 পার তো বলেছিলেন, একবার তীর অন্যদিকে লেগেছে, এবার 200 পার নয়, তৃণমূলকে পরপারে পাঠিয়ে দেবে বিজেপি। তৃণমূল বাঁচতে পারবে না। আমাদের কর্মীদের যারা রক্ত নিয়েছে, আমাদের 21 একুশে পরে যে অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে, যাদের হাতে রক্ত আছে বিজেপির, তারা কেউ পার পাবেন না। সরকারের পরিবর্তন হবে, পাতাল থেকে খুঁজে বের করা হবে। সন্দেশখালীতে আমরা সন্দেশখালীর ভাষায় জবাব দিয়েছিলাম। আনন্দ মালিক খুন হয়েছিল 90-এর দশকে রাজবলহাটে, আমরা পাল্টা দিয়েছি। আমাদের কর্মী খুন হয়েছিল জঙ্গিপুরে, আমাদের দেখবার জন্য গিয়েছিলেন রবিশঙ্কর প্রসাদ, কঙ্কা টুডু। কঙ্কা টুডুর বদলা আমরা দেখিয়েছি। আমরা পশ্চিম মেদিনীপুরের সিপিআইএম সহ অতি বামেরা যে ভাষা বোঝে সেই ভাষায় দেখিয়েছি। আজকে মনে রাখবেন, অস্ত্র ধরতে বা বিজেপিকে বাধ্য করবেন না। বিজেপির কর্মী মার খাবে, মরে যাবে, কিন্তু দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না। দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না। গান্ধীজি শান্তির কথা বলেছিলেন, অহিংসার কথা বলেছিলেন, হাতে কিন্তু গীতা ছিল। হাতে গীতায় বলা আছে যে সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং মুষি অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ভুলে যাও, এখন যুদ্ধ করো, প্রয়োজনে যুদ্ধ হবে। যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে। বিজেপির মতো করে ক্ষমতায় এসছে সারা দেশে। এই বাংলায় পরিবর্তন নয়, এই বাংলায় বিসর্জন হবে, বিসর্জন। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই বিসর্জনের জন্য সংঘবদ্ধ হন। ধন্যবাদ।
এবার আমি যে বিষয়ে আলোচনা করব সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। টিএমসি সরকার 15 বছর ধরে সরকার চালাচ্ছে এবং সমস্ত দিক দিয়ে সার্বিক ব্যর্থ। সরকারের কোষাগার শূন্য, নারীরা একদমই সুরক্ষিত নয়, ধর্ষণ এখন বাংলার নিত্য নৈমিত্তিক ঘটনা, 26,000 শিক্ষক রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সরকারের রন্ধ্রে রন্ধ্রে চুরি, জোচ্চুরি, বাটপাড়ি, দিনের পর দিন বাংলা থেকে ফ্যাক্টরি বা অফিস অন্য রাজ্যে চলে যাচ্ছে, হাজার হাজার বাংলাদেশি রোহিঙ্গাদের অবৈধভাবে থাকার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, মন্ত্রীরা চুরির দায়ে জেলে, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এই সব কিছু অপরাধ বাংলার মানুষ মেনেও নিয়েছে, কারণ সব কিছু যখন সরকারের মদত হচ্ছে তখন সাধারণ জনগণ মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তা থাকে না। এইরকম একটা সরকার একটা টার্মের বেশি কখনোই থাকতে পারে না, সারা পৃথিবীতে এরকম কোনো রেকর্ড নেই। কিন্তু এই সরকার 3টে টার্ম কমপ্লিট করতে চলেছে, কিন্তু কিভাবে না, সেটা এক বা একমাত্র কারণ হলো 30% মুসলিম ভোট।
দেখুন, আমি টিএমসি সরকারকে কোনো দোষ দিতে চাই না, কারণ একটা রাজনীতিবিদের কাছে সরকার গঠন করাই হলো সর্বোচ্চ সাফল্য এবং ভোগ। বিজেপি যদি 30% মুসলিম ভোট এনশিওর করতে পারে, তাহলে বিজেপিও মুসলিমদের তোল্লা দেবে। তাহলে এই যে বাংলা দিনের পর দিন এত পিছিয়ে যাচ্ছে, তার জন্য কি শুধু তৃণমূলই দায়ী? দর্শক, এটা আপনাদের চিন্তা করতে দিলাম এবং এই বাংলাকে কে বা কারা পিছিয়ে দিচ্ছে বা ধ্বংস করছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যাকচুয়ালি শেখ শাহজাহানের কেসের পর আস্তে আস্তে বাংলার হিন্দুরা জানতে পারল যে সরকারের প্ররোচনা আজ বাংলার হিন্দুরা আতঙ্কিত এবং বঞ্চিত। সম্প্রতি যখন মুর্শিদাবাদের অসংখ্য হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো এবং গোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে জিহাদিরা জনসমক্ষে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো এবং তারপর যে রিপোর্টটা বার হলো সেটা ছিল ভয়ঙ্কর। এটা একটা পরিকল্পিত হিন্দু নিধন প্রক্রিয়া ছিল। ব্যাস, তারপর থেকে হিন্দুরা আস্তে আস্তে একজোট বাঁধতে শুরু করলো এবং একজোট হওয়ার পিছনে যার নেতৃত্ব সামনে এসছে সে হলো শুভেন্দু অধিকারী। এখন বাংলা রাজনীতিতে শুভেন্দু যেটা চাইবে সেটাই হবে। সেই জন্যই আরএসএস দিলীপকে সভাপতি করতে চাইলেও বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দুর ইচ্ছাকেই সিলমোহর লাগিয়ে দেয়। তার মানে এখন মেন স্ট্রিম বাংলাদেশে তিনজন লিডার আছে, অর্থাৎ শুভেন্দু, শমীক এবং সুকান্ত, তারা 100% অ্যালাইন, যেটা কিনা বিজেপির পক্ষে একটা বিশাল অ্যাডভান্টেজ এবং মাইলেজ। শুধু তাই নয়, দিলীপকে এই কোর টিম থেকে অনেকটাই দূরে সরিয়ে রাখা গেল, অর্থাৎ শুভেন্দু এখন নিজের ইচ্ছে মতো দল চালাতে পারবে। এটা মানতে হবে, এই মুহূর্তে হিন্দুদের একত্রিত করার কাজ কিন্তু শুভেন্দুই করেছে। শুভেন্দুর ফান্ডা 100% ক্লিয়ার যে ওরা যদি 30% মুসলিম ভোট নিয়ে সরকার গঠন করতে পারে, আমরা কেন হিন্দু 70% হিন্দু ভোটের দিকে ঝুঁকবো না? বিজেপির যে IT cell আছে তারা পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে বিজেপির বক্সে মুসলিম ভোট প্রায় পড়েই না। অতএব শুভেন্দু এবং বিজেপি নেতৃত্ব সরাসরি উগ্র হিন্দুত্ববাদে আইডিওলজি নিয়ে ভোটের যুদ্ধে নামতে চলেছে এবং এখনও পর্যন্ত শুভেন্দু বাহিনী সেটাই করে যাচ্ছে এবং হিন্দু ভোট কনসলিডেট করতে অনেক অংশেই কিন্তু সফল হয়েছে। বাদবাকি সামনের 7-8 মাস আরও হিন্দুত্ববাদ নিয়ে প্রচার চালাবে। এর সাথে বাংলাদেশের হিন্দুদের উপর চলতে থাকা অত্যাচার এই বাংলার বিজেপির কাছে আরেকটা অ্যাডেড অ্যাডভান্টেজ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমার অ্যানালিসিস বলছে যে shamik bhattyscharya রাজ্য সভাপতি হবার দরুন রাজ্য বিজেপির শক্তি অনেক গুণে বাড়ল হয়তো 2026-এ বাংলায় বিজেপিও সরকার গঠন করতে পারে। অবশ্য এটা সময় বলবে, কারণ আমি কোনো অ্যাস্ট্রোলজার নই। আপনাদের জন্য যদি কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।